সৌদি আরব যেতে ইচ্ছুক কর্মীদের টিকা লাগবে না, বরং হজ বা ওমরা করতে ইচ্ছুকদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে মেনিনজাইটিসের টিকা। আজ এক বিজ্ঞপ্তিতে বিষয়টি স্পষ্ট করেছে সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষ। এর আগে সৌদি আরব যেতে বাধ্যতামূলক করা মেনিনজাইটিস টিকা নির্দিষ্ট হাসপাতালগুলোয় না পেয়ে আন্দোলনের নামে সৌদি আরব গমনেচ্ছু শ্রমিকরা। সকালে রাজধানীর স্কয়ার হাসপাতালের সামনে অবস্থান নেন তারা। পরে মিছিল নিয়ে প্রবাসী কল্যাণ ভবনের সামনে বিক্ষোভের মাধ্যমে সরকারের হস্তক্ষেপ চান তারা। এরই মধ্যে এক বিজ্ঞপ্তিতে বিষয়টি স্পষ্ট করে সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষ। বলা হয়, যারা ওমরা বা হজ করতে সৌদি আরবে যাবেন তাদের সবাইকে যাওয়ার কমপক্ষে দশ দিন আগে মেনিনজাইটিসের টিকা গ্রহণ করতে হবে। ভ্রমণের সময় সেই টিকা নেয়ার সনদ সঙ্গে রাখতে হবে। তবে এক বছরের নিচের শিশুদের এই টিকা নেওয়া বাধ্যতামূলক নয়। কেউ যদি গত তিন বছরের মধ্যে টিকা নিয়ে থাকেন তাহলে সৌদি আরবে প্রবেশে তাকে নতুন করে আর টিকা দিতে হবে না।
আমরা পরিষ্কার করে যে আমরা এবং প্রবাসী মন্ত্রণালয় থেকে বলে দেওয়া হয়েছে এবং সৌদি সিভিল এভিয়েশন যে গাকা থেকেও বলে দেওয়া হয়েছে, শুধুমাত্র উমরা এবং ভিজিট ভিসার জন্য মেনিনজাইটিসের ভ্যাকসিন লাগবে, একদম পরিষ্কার করে বলা আছে চিঠিতে। এইটা WORKVISA বা আকামা বা কাজ যারা করে তাদের জন্য প্রযোজ্য নয়, এটাও বলা মানে একদম পরিষ্কার, ওখানে কোনো কনফিউশন নাই।